এ মুহুর্তের করতে বড় খবর রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন আজকে প্রায় কয়েক মাস হল আমাদের ফুরফুরা শরীফে ওয়াইজিন পিরজাদা তহাসের দিকে চাচা যান এমন একটা বম ব্লাস্ট বাস্ট করেছে আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় যে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত বা দু হাজার চব্বিশের পরে আইএসএফের পক্ষে ছিল কে পীরজাদা কাশেম সিদ্দিকি পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেব জাদা আপনারা জানেন নসাদকে যখন অ্যারেস্ট করেছিল কীভাবে তীব্র কটাক করেছিল তৃণমূলকে আপনারা সেটা জানেন এই কারণে আপনারা কাছে সত্যটা তুলে দিয়েছে সামনে বিধানসভা ভোট মানুষ জানুক যে বাংলার মানুষ কাকে চাইছে তার সাথে সাথে আইসএফকে অক্সিজেন দিতে অক্সিজেন ক্যানিংয়ে ফোরফোড়ার শরীফ থেকে একটা পিড়ি জাদা যখন ভাঙড়া দাঁড়িয়েছে আর একটা পিড়ি জাদা যদি ক্যানিংয়ের দাঁড়ায় ওখানে মানুষ অক্সিজেন পেয়ে যাবে আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি কোনো প্রস্তাব আসেনি নেবে কি নেবে না অনেক তারা বলছিল তো কাসেম সিদ্দিকি যদি আইএসএফে আসে ভালো হবে কী ওগুলো ধুধু ভাচি বহুত রকম মানুষ একটা মানুষ তো এক রকম বিভিন্ন রকম মানুষ এরকম কথা বেশ কিছু দিনের মধ্যেই তৃণমূল একটা বড় সংবাদ পেয়েছে সাধারণ যে কুণাল ঘোষ যে জায়গাটা ছিল ওই জায়গাটা কাসেম সিদ্দিকী ভাইজানকে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে তীব্র কটাক করেছিল সেই তো পিরিজাদা তহসিদ্দিকি চাচাইদার মিডিয়ার মুখোমুখি বলেছে তো কাশেম সিদ্দিকি তৃণমূল এসেছে বলে নসাদের ভালো হয়েছে আমার ভাই পর কি ভালো তো ভাঙরে নসাদ জিতছে তার সাথে সাথে দু চারটে বাংলায় সিট পাওয়ার সম্ভাবনা আছে আমি কী বুঝি কথাগুলো বুঝতে পারছেন এটা আমাদের ওয়াইজিন পির যা দা তহসিদ্দিকী যাচা যান বলেছে সামনে বিধানসভা ভোট তাহলে লড়াইটা কোনখানে হবে একটু মতামত জানাবেন তাহলে ভাঙরে এবার ভাঙরে যদি কোনো কেউ পার্থে যদি হয় কেউ যদি দাঁড়ায় তাহলে কাশিম সিদ্দিক কাসেম সিদ্দিকি যদি কাসেম সিদ্দিকি যদি কাশেম সিদ্দিকী পরাজিত হবে কেন ভাঙড়ে মানুষ নসদকে চাইছে তার সাথে সাথে এখন সোশ্যাল মিডিয়া এখন বলতে পারবো না ভাই যান কে কেউ দু টাকায় বিক্রি হচ্ছে কে পাঁচ টাকায় বিক্রি হয়েছে কেউ আবার বিনা পয়সাতে বিক্রি হয়েছে কেউ আবার বিক্রি হয় না মানে যে যার একটা রাস্তা আলাদা আছে তো সামনে বাবা সামনে বাবা বিধানসভা ভোট জানি না আপনারা কে কোথায় দেখছেন সামনে বাবা বিধানসভা ভোট আছে ভোটটা আপনারা ঠিক জায়গায় দেবেন বাংলায় কে চিন্তাভাব বাংলায় কে কাজ করছে কে মানুষের লড়ছে কেউ মানুষের পাশে দাঁড়াচ্ছে সাকি আপনারা ভোট দেবেন কেন ভাই দেখ একটা ভোট আপনার এক লাখ টাকা দাম এমন জায়গায় ভোট দেবেন না ভোটটা যেন কাজে লাগে সেই জন্য জিতে আর এমন জায়গায় ভোটটা দিলে তো ভোটটা যেন আপনার বেকার হয়ে যায় কেন আমাদের মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যা করেছে আপনারা জানেন তার কোনো শেষ করতে পারবে না কিন্তু বাংলার মানুষ তাকে চাইছে না কিছু মানুষ তারপরে আবার নতুন বাংলার মানুষ নতুন চমক দেখতে চাইছে মানে যে যা যে মানে যে যে মানে যে যেটা চাইছে সে সেটাই বলছে তো সামনে বামপন্থী সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছেন অশাসিদিকে টার্গেট হলো তৃণমূলের সাথে বিজেপি তো আপনারা জানি না কি কোথায় দেখে দেখছেন তো দিকে বম ব্লাস্ট করে দিয়েছে এটা কি সত্যি ঘটনাটা ঘট ঘটার সম্ভাবনা আছে তহসির দিকে যা যা জানের তো ভাঙড়ে জিত বা দু চারটে সিট পাবে দু চারটে সিট পেলে তো পুরো বাংলাকে কাঁপিয়ে ফেললেন অসি দিকে কিন্তু একটা সিট পেয়েছে বাংলায় আপনারা জানেন এই একটা সিট পেয়ে তো মানুষের বিরোধী দলে ঘাম বেরোতে লেগেছে আমি দেখেন আমি নসাদের বক্তব্য শুনে সব বহাই পাচ্ছে ভোটে জিতবে কি জিতবে না কি ভোট ওকে দেবে কি নে তার পার্সোনাল ব্যাপার এখন নসাদের দিকে যেখানে যাচ্ছে মানুষের লাখ লাখ মানুষের জন জোয়ার সে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন কে তাল গাছে উঠছে কি নারকেল গাছ উঠছে নসাদকে দেখার জন্য তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন